বিসমিল্লাহির রহমানির রহিম। Bdjobs at kureghor পক্ষ হতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব বাংলাদেশ ডাক অধিদপ্তর এর ইন্সপেক্টর অফ পোস্ট অফিস ও উপজেলা পোস্টমাস্টার পদের জন্য সাম্প্রতিক সময়ের গুরুত্বপূর্ণ যে কোশ্চেনগুলো। কারণ আমি যখন সাজেশানটা দেই বা সিলেবাসটা দেই তখন কিন্তু আমি বলেছিলাম যে আসলে সাম্প্রতিক সময় থেকে কিছু কিছু কোশ্চেন আসতে পারে, এখানে দুইটা বা তিনটা কোশ্চেন আপনারা পেতে পারেন। তো তারই উপযোগী আমি এখানে সত্তরটি কোশ্চেন দেওয়ার চেষ্টা করতেছি। সবগুলো কোশ্চেন খুব ভালোভাবে আপনারা পড়ে যাওয়ার চেষ্টা করবেন। তো আমাদের এখানে প্রথম যে কোশ্চেনটি, এখানে বলা হচ্ছে সর্বজনীন পেনশন ব্যবস্থায় মোট স্কিম কতটি? উত্তর হচ্ছে পাঁচটি। সর্বজনীন পেনশন ব্যবস্থায় যুক্ত হওয়া নতুন স্কিম কোনটি? উত্তর প্রত্যয়। বাংলাদেশ ব্যাংক অ্যাসুরেন্স আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় কবে? পহেলা মার্চ দুই হাজার চব্বিশ। বিশ্বব্যাংক প্রথম বাংলাদেশি নারী বিকল্প নির্বাহী পরিচালক কে? উত্তর শরীফা খান। দেশের ইতিহাসে প্রথম নারী অর্থমন্ত্রী কে? ওয়াসিকা আয়েশা খান। জাতীয় সংসদে অফ সোর্স ব্যাংকিং বিল দুই হাজার চব্বিশ পাশ হয় কবে? পাঁচই মার্চ দুই হাজার চব্বিশ। বর্তমান মন্ত্রিসভার মোট সদস্য সংখ্যা কত? উত্তর চুয়াল্লিশ। বর্তমান মন্ত্রিসভায় প্রতিমন্ত্রীর সংখ্যা কত? উত্তর হচ্ছে আঠারো। বর্তমান মন্ত্রিসভায় নারী মন্ত্রীর সংখ্যা কত? উত্তর হচ্ছে আট। ইসলাম ভীতি মোকাবেলায় জাতিসংঘের সাধারণ পরিষদে প্রস্তাব পাশ হয় কবে? পনেরোই মার্চ দুই হাজার চব্বিশ। বিশ্বের প্রথম এআই সফটওয়্যার ইঞ্জিনিয়ারের নাম কি? উত্তর হচ্ছে ডেভিন। এই এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই সফটওয়্যারটা দিয়ে কিন্তু বর্তমান সময়ের খুবই আলোচিত একটা সফটওয়্যার। এই সফটওয়্যার কিন্তু আমরা দেখেছি এর আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং আমাদের ইন্ডিয়ার বেশ কিছু ব্যক্তির এই ভিডিও তৈরি করা হয়েছিল। তো এই এআই সফটওয়্যারটা বর্তমান সময়ের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ, সুতরাং এই কোশ্চেনটা খুব ভালো করে মনে রেখে যাবেন আর কি।
চব্বিশ সালের মার্চে ভারত কোন দেশ থেকে সেনা প্রত্যাহার শুরু করে? উত্তর হচ্ছে মালদ্বীপ। ভারতের সংশোধিত নাগরিক আইন কার্যকর হয় কবে? এগারোই মার্চ দুই হাজার চব্বিশ। বিশ্বের প্রথম দেশ হিসাবে গর্ভপাতকে সাংবিধানিক স্বীকৃতি দেয় কোন দেশ? উত্তর হচ্ছে ফ্রান্স। নেপচুনের উপগ্রহের সংখ্যা কতটি? উত্তর হচ্ছে ষোলোটি। ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন আইএমও এর বর্তমান সদস্য দেশ একশো ছিয়াত্তরটি। সাতাইশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ কোন দেশ আইএমও এর একশো ছিয়াত্তরতম সদস্য পদ লাভ করে? উত্তর হচ্ছে কিরগিজস্তান। বিশ্ব শুল্ক সংস্থা ডাব্লিউসিও এর বর্তমান দেশ কতটি? একশো ছিয়াশিটি। দোসরা ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ কোন দেশ ডাব্লিউসিও এর একশো ছিয়াশিতম সদস্যপদ লাভ করে? উত্তর হচ্ছে পালাউ। ন্যাটোর বর্তমান সদস্য দেশ কতটি? বত্রিশটি। সাতই মার্চ দুই হাজার চব্বিশ কোন দেশ ন্যাটোর বত্রিশতম সদস্যপদ লাভ করে? উত্তর হচ্ছে সুইডেন। সাতাশতম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? একুশ থেকে পঁচিশে অক্টোবর দুই হাজার চব্বিশ। কমনওয়েলথ সাতাশতম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? আপিয়া, সামোয়া। পঁচিশতম আন্তর্জাতিক এইডস সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে জার্মানি। সাতাশতম মিস ওয়ার্ল্ড নির্বাচিত হন কে? ক্রিস্টিনা পিসকোভা, চেক প্রজাতন্ত্র। কারাগারের রোজনামচা সর্বশেষ কোন ভাষায় অনুদিত হয়েছে? উত্তর আরবি ভাষায়। পঁচিশতম আন্তর্জাতিক এইডস সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? বাইশ থেকে ছাব্বিশে জুলাই দুই হাজার চব্বিশ। কারাগারের রোজনামচা বইয়ের আরবি অনুবাদ করেন কে? ডক্টর আব্দুস সালাম। চব্বিশ সালের বৈশ্বিক সন্ত্রাস সূচকে শীর্ষ দেশ কোনটি? উত্তর হচ্ছে বুরকিনা ফাসো। দুই হাজার চব্বিশ সালের বৈশ্বিক সূচকে বাংলাদেশের অবস্থান কত? বৈশ্বিক সন্ত্রাস সূচকে বাংলাদেশের অবস্থান কত? উত্তর হচ্ছে বত্রিশতম। দুই হাজার চব্বিশ সালে বিশ্ব সুখ প্রতিবেদনে শীর্ষ সুখী দেশ কোনটি? উত্তর হচ্ছে ফিনল্যান্ড। দুই হাজার চব্বিশ সালে বিশ্ব সুখ প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান কত? একশো উনত্রিশতম। দুই হাজার চব্বিশ সালে বিশ্ব সুখ প্রতিবেদনে সর্বনিম্ন দেশ কোনটি? উত্তর হচ্ছে আফগানিস্তান। বৈশ্বিক অস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। বৈশ্বিক অস্ত্র আমদানিতে শীর্ষ দেশ ভারত। বায়ু দূষণের শীর্ষ দেশ কোনটি? উত্তর বাংলাদেশ। বায়ু দূষণের শীর্ষ রাজধানী কোনটি? নয়াদিল্লি, ভারত। বায়ু দূষণে রাজধানী ঢাকার অবস্থান কত? দ্বিতীয়।
দুই হাজার চব্বিশ সালে স্বাধীনতা পুরস্কার লাভ করেন দশ জন। দুই হাজার চব্বিশ সালে অস্কারে সেরা চলচ্চিত্র কোনটি? ওপেনহেইমার। দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ সাফ অনূর্ধ্ব ষোলো নারী চ্যাম্পিয়নশিপে শিরোপা লাভ করে কোন দেশ? উত্তর হচ্ছে Bangladesh. Bangladesh Premier League B P L এর দশম আসরে চ্যাম্পিয়ন হয় কোন দল? ফরচুন বরিশাল। কোন দেশের প্লেয়ার সবচেয়ে বেশি সংখ্যক শততম টেস্ট খেলে? ইংল্যান্ডের ষোলো জন। জাতিসংঘের সাধারণ পরিষদে ইসলাম ভীতি মোকাবেলায় প্রস্তাব পাশ হয় কবে? পনেরোই মার্চ দুই হাজার চব্বিশ। দুই হাজার চব্বিশ সালে গণিতের নোবেল খ্যাত অ্যাবল পুরস্কার লাভ করেন কে? মাইকেল তালাগ্রান্ড। কুমিল্লা সিটি কর্পোরেশনের প্রথম নারী মেয়র কে? ডক্টর তাহসিন বাহার সূচনা। বিশ্বের কতটি দেশে বাংলাদেশে উৎপাদিত ঔষধ রপ্তানি করা হয়? একশো সাতান্নটি। ভুটানের সর্বোচ্চ সম্মান Order of the Druk Gyalpo পদক লাভ করেন কে? ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উনিশতম জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? Rio Janeiro, Rio de Janeiro, Brazil. আমাদের অর্থাৎ বাংলাদেশের প্রত্যাশিত আয়ুষ্কাল কত? বাহাত্তর দশমিক তিন বছর। আমাদের জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে কত? এগারোশো একাত্তর। চব্বিশতম বিশ্বকাপ ফুটবলের মূল আয়োজক দেশ কে? মরক্কো, স্পেন ও পর্তুগাল। দুই হাজার তেইশ সালে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন কে? Jon Fosse. Israel Operation Iron Swords নামে গাজায় হামলা চালিয়ে চালায় কত তারিখে? সাতই অক্টোবর দুই হাজার তেইশ। দুই হাজার তেইশ সালে উনিশতম নারী হিসাবে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কে? নার্গিস মোহাম্মদী। দেখুন, এই কোশ্চেনটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। মালয়েশিয়ার নতুন রাজার নাম কি? ইব্রাহিম সুলতান ইস্কান্দার। আন্তর্জাতিক অপরাধ আদালত এর সদস্য দেশ একশো চব্বিশটি। আন্তর্জাতিক ক্রিকেটে টাইম আউট হওয়া প্রথম ক্রিকেটারের নাম কি? অ্যাঞ্জেলা ম্যাথিউস। ষাটতম মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হয় কবে? পাঁচই নভেম্বর দুই হাজার চব্বিশ। জাতীয় সাইবার নিরাপত্তা এজেন্সি গঠিত হয় সাতই নভেম্বর দুই হাজার তেইশ।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সরাসরি নারী প্রার্থী বিজয়ী হন কতজন? উত্তর হচ্ছে বিশ জন। এই ছিল মূলত সত্তরটি গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট সাম্প্রতিক সময়ের প্রশ্ন। আপনারা যারা বাংলাদেশ ডাক বিভাগ সহ বাংলাদেশ ডাক বিভাগের ইন্সপেক্টর অথবা পরিদর্শক এবং উপজেলা পোস্টমাস্টার পদের পরীক্ষা দেবেন তাদের জন্য, এবং আপনারা যারা অন্য অন্য চাকরির পরীক্ষাও দিচ্ছেন তাদের জন্য এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।